নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে বানাবো আমি দেশি পুঁটি মাছ আর বেগুন দিয়ে একটা সবজি। তো এখন আমি মাছগুলি কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, আর মাছগুলোকে নুন হলুদ মেখে আমি ভেজে নেব। কড়াইতে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি দিয়ে দেব হালকা একটু নুন আর হলুদ। এটা দিয়ে দিলে মাছটা কোনোভাবে লেগে যাবে না। তো আমি এটা কড়াইতে ছড়িয়ে দিচ্ছি তেলটা, আর এর মধ্যে আমি আগে থেকে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলি দিয়ে ভেজে নেব। এটা রান্নাটা হতে বেশি দেরি লাগে না, অল্প সময়ে হয়ে যায়। আপনারা যদি আমার রান্না দেখতে পছন্দ করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আমার এই রান্নাটা ভালো লাগে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। তো এখন আমি মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ছোট মাছ একটু সাবধানে লাড়া দিতে হবে। তো মাছগুলিকে আমি ভেজে নিচ্ছি। একটু সময়ের মধ্যে ছোট মাছ ভাজা হয়ে যায়, লাল লাল করে মাছগুলি ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলিকে তুলে নেব। একদম কম সময়ে 10 মিনিটের মধ্যে রান্না হয়ে যায় এটা। বেগুনটাও নরম, মাছটাও ছোট, তাড়াতাড়ি হয়ে যায়। আমি এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব এর মধ্যে আমি একটা কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তার মধ্যে আমি দিয়ে দেব আমার কয়েকটা 7-8টা চেরা কাঁচা লঙ্কা, কারণ এটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি একটু ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো, এদিকে আমি কেটে রেখেছিলাম বেগুন ছোট ছোট পাতলা পাতলা করে, ওটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। বেগুনটা দিয়ে একটু এর মধ্যে দিয়ে দেবো আমি নুন, আর দিয়ে দিতে হবে একটু হলদি পাউডার, আর এর মধ্যে দিয়ে দেবো আমি একটু 1 চামচ মতো লাল লঙ্কা পাউডার। তো এগুলো দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে একটু ঢেকে দেবো অল্প সময়ের জন্য।
1 মিনিট 2 মিনিটের মতো ঢাকলে হবে, বাস বেগুন না হয় তাড়াতাড়ি গলে যাবে। বাস এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু জল, এক গ্লাস কাচের, ছোটো কাচের গ্লাসে এক গ্লাস পরিমাণ জল দিয়েছি, কারণ বেগুন সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো ঝোলটা আমার গরম হয়ে গেছে, ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পুঁটি মাছগুলো। আমার রান্না প্রায় শেষের পথে। পুঁটি মাছগুলো দিয়ে আবার সামান্য একটু মিলিয়ে দিয়ে সামান্য একটু সময়ের জন্য এটাকে আমি 1-2 মিনিটের জন্য আমি ঢেকে দেব। তো মাছটা আমার সবজির সাথে মিলে একটু রান্না হলো। এখন আমি ঢাকা তুলে দেখছি আমার রান্না প্রায় শেষের পথে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা জিনিস, আমার কিছু কুচানো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমার রান্না প্রায় শেষ। এখন আমি এটাকে একটু মিলিয়ে নেব, নিয়ে বাস সবজিটা নামিয়ে নেব। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। এখন শীত আসছে আসছে সময়, এরকম সবজি খুব খেতে ভালো লাগে। কম সময়ে কম তেল মশলায় একদম সুস্বাদু একটা রেসিপি, পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে।